আপনার বাড়ি করে?
আমার বাড়ি পাওয়াই তারা।
নাম?
মোহাম্মদ আলম।
এই যে সামনে নির্বাচন আসতেছে, এইটা নাকি ভাবেন?
এটা নিয়ে ধরেন আমার বাড়ি পাওয়াই তারা, আমি পাওয়া ছিনার পরে ঢাকা বলে থাকি, কিন্তু ঢাকাতে শুনতে পারি দশ নম্বর সয়দাবাদ ইউনিয়নের মুলিবাড়ির চেয়ারম্যান নবিদুল ইসলাম, সে খুব ভালো।
হুম।
কি মানুষের কি সে ভালো, তার উন্নয়ন কি? দশ মানে নয় নম্বরে নয় নম্বর লোক মূলত কারেন্টে পোস্টমর্টম করবো, বরঞ্চ এই মুলিবাড়ির দশের চেয়ারম্যান পোস্টমর্টম করবার দেয় নাই, বরঞ্চ তার ক্ষতিগ্রস্ত দিছে, আর তার কাছে মানুষ গেলে সে ফেরত দেয় না। আর মিটু চেয়ারম্যান আছিল কয়েকটার মা দাদাটা ভোট নিছে, মানুষে তাকে পাই নাই। তে আমাদের দশ নম্বর সয়দাবাদ ইউনিয়ন নবিদুল ইসলাম চেয়ারম্যান, হ্যাঁ চেয়ারম্যান হয় না। তা আমরা প্রয়োজন বলি ঢাকা থেকে ইনশাল্লাহ আইসা তা আপনি অ্যাবসেন্ট করে তাকে ভোট দিব, মানুষের ভোট দিব, তা আমরা তো চেয়ারম্যান হয় না।
আচ্ছা, বলি আপনার বাড়ি তো বই তারা, আপনার বই তার গ্রামেরই তো চেয়ারম্যান ক্যান্ডিডেট আছে মজ্জেম।
হ্যাঁ বা তারা শোনেন, কয় বৃক্ষ তোমার নাম কি? কয় ফলে পরিচয়। তা আমরা নবিদুল ইসলামের ফল পাইছি, তা আমরা তো চেয়ারম্যান হয় না।